এই দেখো বন্ধুরা, এই যে আবার অনলাইন থেকে অর্ডার দেওয়া শুরু হয়ে গেছে। দুদিন আগে দিয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত সেটা আনবক্সিং করেনি। ওর মধ্যে কি আছে আমিও জানি না, আমার দিয়ে গেছে, আমি রেখে গেছি, আমি দেখিনি। এদিকে দেখো আমার মাম্মাম এখন খোলা শুরু করে দিয়েছে।
আমি কাজে ভীষণ ব্যস্ত থাকি, তাই আমি খোলার সময় পাইনি।
আচ্ছা আচ্ছা, কাজে ভীষণ ব্যস্ত থাকে, মানে কাজে ব্যস্ত থাকি আমি।
আর এই যে আমার মাম দুটো পার্সেল, দেখো বন্ধুরা দুটো পার্সেল দিয়ে গেছে। অনেকদিন পর, অনেক দিন পরই আমি সত্যি অর্ডার করেছি, মানে তিন চার মাসের বেশি।
না না, মাঝে অর্ডার করেছিল, সেগুলো দেখায়নি তাই। ওই দেখো প্লাস্টিক খাচ্ছে।
আর এই যে মনা একটা মানে অলরেডি মনে খুলে ফেলেছে কামড়ে কামড়ে। এই দেখো বন্ধুরা, যা বাবা খুলে দেখি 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 এর মধ্যে কি আছে। তো জিনিসগুলি কেমন হয়েছে জানি না, তো খুলে দেখি কেমন হচ্ছে, কেমন হচ্ছে না কেমন হয়েছে। যা অর্ডার করেছিলাম আদৌ এসছে কিনা সেটা, নাহলে তো আবার রিটার্ন করতে হবে। এটা একটা ছোট বক্স, নে ধর, এটা ধর, তুই তুই এটা ধর। এই কাঁচি দাও, কাঁচিটা দাও। তো ফাইনালি এই যে বক্স খুলে আনবক্সিং করে ফেলেছি, কিন্তু সবই ঠিক আছে। ফ্রি সাইজ দিয়েছিলাম, হাতের একটা ছোট এসছে একটা বড় এসছে, না একই সাইজের এসছে কি জানি।
একটা ছোট বড় হয় না, দিলে একই সাইজ দেয়।
এটা মনে হচ্ছে আমার হাতে ঢুকবে না, দেখি বাবা দে তো।
আর মাম্মাম পড়বে, মাম্মাম পড়বা
ও না, এটা একটা সিস্টেম আছে।
কি?
এই যে দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে মামবুড়ি পড়বে দেখে ওর হাতে আমি আগে দিলাম। তো আমার এটা খুব পছন্দ হয়েছিল, তাই অর্ডার করেছিলাম হাতের চুড়ি। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই বলো। এই যে আমি হাতে পরেছি, কেমন লাগছে অবশ্যই বলো। দুটো দুই হাতে পরার জন্য
খুব একটা ভালো না, এটা শাড়িতে লেগে বেঁধে থাকবে,
আমার বরমশাই কমেন্ট করে দিয়েছে খুব একটা ভালো না। আমি মানে যদি এইসব এই কালারের জিনিস কিনি ওর পছন্দ হয় না এরকম জিনিস। আর এইটার মধ্যে কি আছে, কি অর্ডার করেছিলাম দেখি এবার এটা ঠিক আসছে কিনা।
খুলতেও পারে না, ওটা কিন্তু ভেঙে দেবে মনে হয়।
ও বাবা, ওটা রেখে দেবো না। এই যে একটা বেড কাভার দেখেছিলাম, খুব পছন্দ হয়েছিল আমার, তো আমি এটা অর্ডার করেছিলাম, কিন্তু এটা ভালো আসেনি দেখে মনে হচ্ছে। তো এটাকে আবার আমার রিটার্ন করতে হবে। সুতির বেড কাভার অর্ডার করেছিলাম, এটা দেখছি সুতির না।
এটা কি সুতির নাকি? সুতির না।
ওই দেখো ওইদিকে কি করছে সত্যি দেখো,
না
অনলাইন থেকে এইসব এগুলো।
এই যে এটা, এটার মধ্যে
কালারটা তো ভালোই। নাও কাঁচিটা নাও, কাঁচিটা নাও।
এই দেখো, এটা হচ্ছে বালিশের কভার, বালিশ কভার মিষ্টি কালার, কিন্তু সুতি না দেখে আমি এটা রিটার্ন করে দেবো, এটা রাখবো না।
কালারটা সুন্দরী। হ্যাঁ ওই দেখো মাম্মাম বুড়ি, ওই ওই দেখো, ওই দেখো কাঁচি দিয়ে কাটছে।
দাও
বাবাই কাঁচি দিয়ে কিন্তু লাগবে, কোথায় লেগে যাবে কাঁচি।
ধরো, এটা হাতে ধরো। আর এটা হচ্ছে কুশান কভার। তো আমাদের বাড়িতে কুশান নেই, তা এটা দিয়েই বা কী করবো, ভেবেছিলাম এখন নেই কিন্তু পরে তো হবে, তা ভেবেছিলাম যে রেখে দেবো, কিন্তু আমার মানে সুতি দেখে অর্ডার করেছিলাম, তো এটা সুতি না দেখে আমি রিটার্ন করেই দেবো, যত ভালোই লাগুক রাখবো না, কারণ এই গরমের মধ্যে। আর এটা হচ্ছে ও চারটে কুশান কভার, এই যে।
ওই দেখো, এই দেখো, এই দেখো মাম্মাম পড়েছে দেখো,
আর এই দেখো আমার মামবুড়ি কি করছে।
দেখো। হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগছে তোমার।
তো বন্ধুরা বলো এই কোনটা ভালো হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো।
হ্যাঁ সুন্দর।
না এটা পরে না বাবা, জামা না এটা মনে।
হ্যাঁ ওটা জামা না বাবা, এটা জামাই না, এটা জামা। ও ভেবেছে এটা নতুন জামা। হ্যাঁ তোমার জামা না, ওটাও জামা না।
আর এই যে বেড কভারটা
হুম হুম কটা জামা? একটা, কিন্তু ওটা জামা না বাবা।
কিন্তু দেখতে সুন্দর লাগলে কি হবে, কোল বালিশ কভার দেয়নি।
হুম ও পরবে, ওই দেখো ও নতুন জামা পরবে।
তো বন্ধু এদিকে দেখাও একটু, এই যে আমার মনা দেখতেই পাচ্ছ কি করছে, এটাকে রিটার্ন করতে হবে। ও একদম নতুন জামা ভেবে, বাবা এটা নতুন জামা না, এগুলো হচ্ছে কুশন কভার দিয়ে যাও, এগুলো দিয়ে যাও, এটা জামা না মানা, তোমার জামা আছে, নতুন জামা আছে বাবাই, হ্যাঁ নতুন জামা তোমার আছে। এইটা না তোমার নতুন জামা, ওই যে তোমার নতুন জামা তোমার আলমারিতে তোলা রয়েছে। দেখো ও কেমন কাঁদছে নতুন জামা পরবে দেখে। আর এখন প্রায় রাত বাজে প্রায় দশটার বেশি, আমার মেয়ের চোখে কোনো ঘুম নেই, ও কখন ঘুমাবে তারপরে আমরা ঘুমাবো।
হুম।
আর দেখো এটা নতুন জামা পেয়ে কি খুশি যে হচ্ছে ও, সত্যি ও প্রচন্ড খুশি হচ্ছে, ভীষণ খুশি হচ্ছে। হ্যাঁ বাবাই খুশি হচ্ছে তুমি? ভালো হয়েছে, ভালো হয়েছে। বিলুন না, এটা বিলুন না। তো যাই হোক, এ দুটো অর্ডার করেছিলাম, একটা জিনিস রাখবো আর একটা জিনিস রিটার্ন করে দেবো। তো বন্ধুরা।